আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আহ সেই বিষয়গুলো হচ্ছে জাবেদা এবং জাবেদার বিশদ বিস্তারিত ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা। আচ্ছা, তো আমরা আজকের ক্লাসে যেটা আলোচনা করব যে জাবেদা এবং জাবেদার কিছু বিস্তারিত বিষয়, যেমন জাবেদা কি, জাবেদা কাকে বলে, জাবেদার শ্রেণী বিভাগ এবং জাবেদার প্রকারভেদ নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আচ্ছা, তো জাবেদা হচ্ছে আহ হিসাব বিজ্ঞানের একদম বেসিক এবং মৌলিক একটা বিষয়। আমরা সাধারণত হিসাব সমীকরণের জন্য প্রত্যেকটা লেনদেনকে, হিসাব সমীকরণের যখন পার্টটা আমরা আলোচনা করেছিলাম তখন সেখানে প্রতিটা লেনদেনকে আমরা কয়টা ভাগে বিভক্ত করেছিলাম? দুইটা ভাগে ভাগ করেছিলাম। একটা ছিল লেনদেনের ডেবিট পক্ষ আর একটা ছিল লেনদেনের ক্রেডিট পক্ষ। এই দুইটা তর দুইটা ভাগে লেনদেনকে আমরা বিভক্ত করেছিলাম। তো এই দুইটা বিষয়ের উপর বেসিস করে বা ভিত্তি করে আজকে আমরা লেকচার চারে আলোচনা করব তোমাদের সাথে জাবেদা। আচ্ছা, জাবেদা বেসিক্যালি কি? লেনদেন সমূহকে শনাক্তকরণ করা এবং সেগুলোকে বিশ্লেষণ করে ডেবিট এবং ক্রেডিট পক্ষ চিহ্নিতকরণ করে সেগুলোকে প্রাথমিক বইতে তারিখের ক্রম অনুসারে লিপিবদ্ধ করা। যে বইতে লিপিবদ্ধ করা হবে তাকে জাবেদা বলা হয়। আমি আবারও বলি, লেনদেনগুলোকে প্রথমে শনাক্ত করতে হবে যে এই বিষয়গুলো কি আসলে লেনদেন কিনা। যখন আমরা এই জিনিসগুলোকে শনাক্ত করতে পারবো যে এই জিনিসগুলো লেনদেন, তখন আমরা সেগুলোর দুইটা পক্ষ, ফর এক্সাম্পল আমি যদি এখানে বলি যে মনে করো যে ক্লাসগুলোতে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, তোমরা নিশ্চয়ই জানো যে যখন আমরা কোনো পণ্য ক্রয় করি, যদি সেটা নগদে হয় তাহলে একরকম, আর যদি ধারে হয় তাহলে আরেক রকম। ধরে নিই এটা নগদে হয়েছে, নগদে ক্রয়, নগদে ক্রয়। তাহলে আমরা এখানে যে বিষয়টা পেলাম সেই জিনিসটা হচ্ছে নগদে ক্রয় দশ হাজার টাকা। তাহলে জাবেদা কি হবে? জাবেদা হচ্ছে ক্রয় করলে খরচ বৃদ্ধি পায়, তাই না? ক্রয় হিসাব তাহলে এখানে হবে ডেবিট। আর যেহেতু এটা নগদে ক্রয় করেছি তাই নগদ নামক সম্পদ হ্রাস পাবে, তাই এখানে আমরা লিখবো নগদান হিসাব ক্রেডিট। দেখো এখানে আমরা দুইটা এন্ট্রি লিপিবদ্ধ করেছি, একটা হচ্ছে ক্রয় আর একটা হচ্ছে নগদান হিসাব। তাহলে এখানে নগদে পণ্য ক্রয় করেছি আমরা দশ হাজার টাকার, এবং এই দশ হাজার টাকার লেনদেনটাকে আমরা জাবেদা ভুক্ত যখন করেছি তখন দুইটা আহ হিসাব পেয়েছি। এখানে দেখো, তাহলে এই কথাটাই মূলত এখানে বলা হয়েছে যে লেনদেন সমূহকে প্রথমে শনাক্তকরণ করতে হবে যে এটা লেনদেন কিনা। আমরা জানি লেনদেনের যে বৈশিষ্ট্যগুলো আমরা একদম প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম সেই বৈশিষ্ট্য অনুসারে এটা একটি লেনদেন। কেন? কারণ এখানে নগদে ক্রয় করা হয়েছে, that means হচ্ছে এখানে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, অর্থের মূল্য পরিমাপযোগ্য ঘটনা, তাই না? তো এটি একটি লেনদেন। লেনদেনকে শনাক্ত করার পরে লেনদেনগুলোর ডেবিট পক্ষ এবং ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করতে হবে। আমরা এখানে লেনদেনগুলোর ডেবিট পক্ষ এবং ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করেছি।
এটা হচ্ছে ডেবিট পক্ষ, এটা হচ্ছে ক্রেডিট পক্ষ। লেনদেনের দুইটা পক্ষ আমরা বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করার পরে সেগুলোকে হিসাবের বইতে, হিসাবের কোন বইতে, হিসাবের কোন বইতে, হিসাবের আহ প্রাথমিক বইতে, হিসাবের প্রাথমিক বইতে লিপিবদ্ধ করতে হবে। হিসাবের প্রাথমিক বই কোনটা? হিসাবের প্রাথমিক বইটাই হচ্ছে বেসিক্যালি জাবেদা। তো হিসাবের যে বইতে প্রাথমিক পর্যায়ে এই লেনদেন গুলোকে লিপিবদ্ধ করা হয় সেই বইটাই হচ্ছে জাবেদা। বুঝতে পারছো? আচ্ছা, তো জাবেদাকে হিসাব বিজ্ঞানের মৌলিক বইও বলা হয়, যেহেতু এটা হচ্ছে একটা আহ একদম লেনদেনকে বিশ্লেষণ করার পরেই যে বইতে প্রথম লেনদেনটাকে লিপিবদ্ধ করা হয়, সেই জন্য হিসাব বিজ্ঞানের মধ্যে আমরা জাবেদাকে বলতে পারি ফান্ডামেন্টাল বুকস অথবা মৌলিক বই। তারপরে হিসাবের প্রাথমিক বইও বলা হয়, যেহেতু একদম সর্বপ্রথম এখানে আমরা লিপিবদ্ধ করি, এবং আহ এটাকে দৈনন্দিন দাখিলার বইও বলা হয়। দৈনন্দিন দাখিলার বই কেন বলা হয়? কারণ প্রত্যেকটা লেনদেনকেই যখন লেনদেন সংঘটিত হয় তখন আমরা এই লেনদেনগুলোকে হিসাবের বইতে লিপিবদ্ধ করি। আর হিসাবের কোন বইতে? হিসাবের প্রাথমিক বইতে লিপিবদ্ধ করি। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, চলো আমরা পরবর্তী স্লাইডে দেখি। এখানে একটা ছোট্ট উদাহরণ দিলাম, উদাহরণের সাহায্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আসলে প্রিভিয়াস কথাগুলোর মানে কি। দেখো, জনাব রহিমের নিকট থেকে দশ হাজার টাকা মূল্যের একটি কম্পিউটার ক্রয় করা হলো। তাহলে জনাব রহিমের কাছ থেকে নিকট থেকে দশ হাজার টাকা মূল্যের কম্পিউটার ক্রয় করা হলো, এখানে কোথাও নগদ কথাটা উল্লেখ নেই, আছে কি? কোথাও নগদ কথাটা উল্লেখ নেই। এখানে যেটা আছে যে ব্যক্তির নাম উল্লেখ করা আছে। আমরা নবম দশম শ্রেণীতে যে বিষয়টা পড়েছিলাম সে বিষয়টার মধ্যে উল্লেখ ছিল যে যদি ব্যক্তির নাম উল্লেখ থাকে এবং নগদ কথা উল্লেখ না থাকে তাহলে সেটা ধারে হিসাব করে নিতে হয়, ধারে ধরে নিতে হয়। তাহলে জনাব রহিমের নিকট থেকে দশ হাজার টাকা মূল্যের একটি কম্পিউটার যে ক্রয় করা হলো, নিশ্চয়ই সেটা ধারে হয়েছে। এখন প্রতিষ্ঠানের প্রয়োজনে কম্পিউটার ক্রয় করা হয়েছে, রাইট? তো প্রতিষ্ঠানের প্রয়োজনে কম্পিউটার ক্রয় করা হলো, জাবেদাটা কি? জাবেদাটা হচ্ছে কম্পিউটার একটা অফিস সরঞ্জাম, যেহেতু এটা অফিসিয়াল কাজে ক্রয় করা হয়েছে তাই অফিস সরঞ্জাম হিসাবটা ডেবিট হবে, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট হবে, আর পাওনাদার হিসাব ক্রেডিট, কারণ হচ্ছে যেহেতু ধারে ক্রয় করছিলাম আমরা। আশা করি বুঝতে পারছো। তো এই জন্য হচ্ছে ডেবিট পাশে এত এবং ক্রেডিট পাশে এত টাকা লিপিবদ্ধ করা হয়েছে। তো জাবেদার মধ্যে আমরা জানি যে সবসময় এখানে দুইটি পক্ষ পাওয়া যাবে, সেই দুইটি পক্ষের মধ্যে একটি পক্ষ সুবিধা গ্রহীতা, আরেকটি পক্ষ হচ্ছে সুবিধাদাতা। তো আহ এখানে আমরা যদি চিন্তা করি যে জনাব রহিমের কাছ থেকে প্রতিষ্ঠান মালামাল ক্রয় করার কারণে প্রতিষ্ঠানের আহ আর্থিক সম্পদ বৃদ্ধি পাইছে এবং বিপরীত পক্ষে আরেকটি সুবিধা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে পাওনাদার নামক দায় বৃদ্ধি পাওয়ার ফলে প্রতিষ্ঠান এখানে সুবিধা প্রদান করেছে, আবার আর্থিক সম্পদ বৃদ্ধি পাওয়ার মাধ্যমে প্রতিষ্ঠান সুবিধা গ্রহণ করেছে।